ভাইয়েরা, বিকালে নাস্তার জন্যে আমি পাকোড়া তৈরি করব, সেই জন্যে আজকে পাতাকপি কেটে নিয়েছি। এই যে দেখো, বাঁধাকপি সুন্দর করে কেটে নিয়েছি কুচি কুচি করে। এর সাথে নানান রকম সবজি দেওয়া যায়, গাজর দেওয়া যায়। আজকে আমার কাছে গাজর নেই, আমি আলু কুচি দিয়েছি, কিছুটা আলু কুচি দিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু আদা রসুন বাটা দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সাথে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আমি কিছু একটুখানি জিরার গুঁড়ি দিয়ে দেবো, সামান্য একটুখানি জিরার জিরার গুঁড়ি দিয়ে দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, বেসন দিয়ে দিলাম, সাথে একটু শুকনা চালের গুঁড়ি দিয়ে দিলাম, লাগলে আবার পরে দিব তাই। সাথে কিছুটা চাট মশলা দিয়ে দিলাম, এই যে ম্যাগি মশলা দিয়ে দিলাম। এখন এটাকে মেখে নেব আমি হাত দিয়ে সুন্দর করে চটকি চটকি মেখে নেব। এটার ভিতরে এমনি পানি আছে, পানি দেওয়া লাগবে না, কারণ সবজি এটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি এটাকে সুন্দর করে মেখে নেব। সামান্য একটুখানি পানি দিয়ে দিব, সামান্য একটু পানি দিয়ে দেবো মাখার জন্য। এখন আমি এটাকে সুন্দর করে কষলিয়ে কষলিয়ে মেখে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আমার মাখাটা। দেখো বন্ধুরা, আমি মেখে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি, এই যে এখন আমি এটাকে ভেজে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আমার পাকোড়া ভাজাটা। এভাবে করে আমি পাকোড়াগুলো দিয়ে দেবো, চ্যাপটা চ্যাপটা করে একটু করে আমি দিয়ে দেবো। গরম গরম এই পাকোড়া চা দিয়ে খেতে বিকালে কী যে মজাদার, কী যে টেস্ট, সেটা বলার মতন না। করে খেয়ে দেখবে, তাহলেই বুঝবে যে এটার কত টেস্ট। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন, আমাকে লাইক অবশ্যই একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো, তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ।
দেখো বন্ধুরা, একবার উল্টে দিয়েছি আমি, উল্টে দিয়েছি, আবার উল্টে দিব। চুলাটা কমিয়ে দিয়েছি, কারণ বেশি বাড়িয়ে দিলে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, তাই লো আছে বেশি ভেজে নেব আমি। তাহলে তোমরা দেখতে থাকো আমার এই পাকোড়া ভাজা হয়ে গেছে বন্ধুরা, এগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। দেখো কত সুন্দর, কত লোভনীয় হয়েছে, খেতেও ঠিক সেই রকমের দুর্দান্ত হবে, কারণ এগুলো সবজির পাকোড়া, তাই বাচ্চাদের খাওয়া, বাচ্চারাও খেতে পারবে। দেখো বন্ধুরা, আমার পাকোড়াটা হয়ে গেছে। দেখো তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দেবে। একবার বলছি বন্ধুরা, আরেকবার বলতেছি, এই দেখো এক প্লেট পাকোড়া বানাইছি, তৈরি করছি বিকালে নাস্তার জন্যে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক দেবে একটা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে বন্ধুরা তোমাদের বন্ধুদের মাঝে, তাহলে তারা দেখবে, তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো, আমার উৎসাহ বাড়বে। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো রাখি। খোদা হাফেজ।